বিষ্ণুপুরের পানাকুয়াতে ছিনতাই ও খুনের ঘটনায় মূল অভিযুক্ত সহ গ্রেপ্তার ছয়। Diamond হারবারের সাংবাদিক সম্মেলন পুলিশের।
bisnupur থানার যে ইনসিডেন্টটা খুব মর্মান্তিক, মর্মান্তিক এই কারণেই আমি বলবো যে আপনারা সবাই জানেন যে ছিনতাইয়ের অ্যাটেম্প্ট ছিল একটা, সেখানে যেটা অন্য মাত্রা পেয়ে যায়, কারণ একজন প্রতিবেশী ওই হিউ অ্যান্ড ক্রাই হওয়ার পরে যিনি খুব একটা স্বাভাবিক যেটা একটা মানবিক প্রবণতা হওয়া উচিত, সেখান থেকে উনি চেয়েছিলেন ইন্টারসেপ্ট করতে যারা পালাচ্ছিল সেই দুষ্কৃতীদেরকে। সেক্ষেত্রে পরবর্তীকালে ওনাকে একদম খুব কাছ থেকে ওনাকে গুলি করা হয় এবং তাতে পরবর্তীকালে he succumb to this injury. তো এই গোবিন্দবাবুর যে মৃত্যু, ন্যাচারালি সেটাতে আমরা তারপর থেকে আমাদের পুরো police টিম আমরা একদম রিলেন্টলেসলি আমরা চেষ্টা করছিলাম দুষ্কৃতীদেরকে ধরার, এবং আমরা এটুকু বলতে পারি যে উইদিন থ্রি ডেজ আমরা সবাইকে, কাউকে অন্য স্টেট থেকে, অন্য ডিস্ট্রিক্ট থেকে আমরা যে কজন মূল অভিযুক্ত তাদেরকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি। এবং যেগুলো এসওপি মেনে করার কথা, যে ধরনের সিজার প্রসিজিওর, যে যেসব জিনিসের রিকভারি হওয়ার কথা, যেভাবে টিআই প্যারেড করানোর কথা, সেগুলো সব আমাদের তরফ থেকে করা হচ্ছে।
গত এগারোই মে সন্ধ্যায় দক্ষিণ চব্বিশ পরগনার bisnupur থানার পানাকুয়া গ্রাম পঞ্চায়েতের ধারাপাড়ায় ছিনতাইয়ে বাধা দেওয়ায় গুলিবিদ্ধ হয় গোবিন্দ পাজা, বয়স বত্রিশ নামের ব্যক্তির খুনের ঘটনায় মূল অভিযুক্ত সহ ছয় জনকে গ্রেপ্তার করল police.
দু হাজার পঁচিশ তারিখে রাত্রি সাড়ে নটায় নেপালগঞ্জে একটা ঘটনা ঘটে, আপনারা আগেও ওটা দেখিয়েছেন। নেপালগঞ্জে ওখানে মুরগির ব্যবসা করেন একজন ভদ্রলোক আছেন, তার নাম হচ্ছে শঙ্কর ধারা। তার বাড়িতে ওনারই এক কর্মচারী দেবাশিস মণ্ডল, সে বিভিন্ন জায়গা থেকে দু লাখ বারো হাজার বা এরকম সামথিং টাকা নিয়ে উনি ফিরছিলেন। ফিরে ওনার বাড়িতে মানে ওনার হাতে হ্যান্ডওভার করেন। সেই সময় হঠাৎ করে দুটো বাইক এসে বাড়ির সামনে দাঁড়ায় এবং চারজন লোক ওখানে ভেতরে প্রবেশ করে। প্রবেশ করার পরে সেই টাকাটা ওনাদের হাত থেকে কেড়ে নেয়। সেই সময় বাইরে একজন দাঁড়িয়েছিলেন। তারপরে ওটা কেড়ে নেওয়ার পরে ওনারা সেই একটা ওনাদের মধ্যে সৌরভ বলে একটি ছেলে ছিল, সে ব্ল্যাঙ্ক ফায়ার করে এবং ব্ল্যাঙ্ক ফায়ার করার পরে ওরা দুজনেই মোটরসাইকেল, এই চারজনেই মোটরসাইকেল নিয়ে চলে যাচ্ছিলেন। যখন চলে যাচ্ছিলেন তখন স্বাভাবিকভাবে একটা শোরগোল হয়। সেই শোরগোলের সময় গোবিন্দ পাজা বলে একজন ভদ্রলোক, তিনিও স্থানীয় বাসিন্দা, তিনি বাইকে করে এদের পিছনে ধাওয়া করেন। এদের পিছনে ধাওয়া করেন এবং তখন এই চারজনের মধ্যে দুজন আশিক এবং সৌরভ একটি বাইকে ছিল, তারা পড়ে যায় এবং বাকি দুজন ওটা দেখতে পেয়ে আবার ব্যাক করে পিছনে ফিরে আসে। তখন পড়ে যাওয়ার পরে সৌরভ একটা ব্ল্যাঙ্ক ফায়ার আবার করে এবং আশিক বলে যে ছেলেটি ছিল সে সরাসরি একটা গুলি ফায়ার করে, যেটা ওই গোবিন্দ পাজার বুকে ঢুকে যায় এবং আটকে থাকে বুলেটটি, এবং গোবিন্দ পাজাকে সেই অবস্থায় police নিয়ে যায় আমাদের হচ্ছে বাঙুর এমআর বাঙুর হসপিটালে। সেখানে নিয়ে যাওয়ার পর তাকে ডাক্তারবাবু মৃত বলে ঘোষণা করেন।
কয়েক দফা ধরে অভিযুক্তদের গ্রেপ্তার করে Diamond Harbour police জেলার বিশেষ টিম। স্পেশাল টিমের নেতৃত্বে ছিলেন Diamond Harbour police জেলার অতিরিক্ত police সুপার মিথুন কুমার দে। সোমবার Diamond Harbour police জেলার পক্ষ থেকে একটি সাংবাদিক সম্মেলন করে জানানো হয়, খুনের ঘটনায় মূল অভিযুক্ত সৌরভ মণ্ডল। সৌরভ সেদিন গুলি চালিয়েছিল বলে police জানিয়েছেন। এই ঘটনার আগেও নিজের বান্ধবী ও তার ঠাকুমাকে খুনের অভিযোগে জেলে ছিল সৌরভ মণ্ডল। উদ্ধার করা হয়েছে এই ঘটনায় ব্যবহৃত দুটি আগ্নেয়াস্ত্র ও ছিনতাই হওয়া নগদ এক লক্ষ টাকা।
হ্যান্ড অফ গড আমরা শুনেছি অনেকে হয়তো, এরকম একটা অভিযোগ স্থানীয় স্তর থেকে এসেছিল, সেটার উপর আমরা কেস করেছি। এরপরে দেখা হবে তদন্তে যে ওটা ন্যাচারাল ক্যালামিটি ছিল না পাবলিকের কোনো গণরোষ ছিল বা অন্য কিছু ছিল। ডেফিনেটলি এটা আমরা দেখবো, লুক ইনটু ইট। তবে একটা কথা বলতে পারি যে যারা এই ধরনের এই এত একটা এর থেকে তো খারাপ মর্মন্তুদ কিছু হতে পারে না, যে যার কোনো ইন্টারেস্টই ছিল না তিনি এভাবে বেঘোরে প্রাণ হারালেন কিছু মানুষের অত্যধিক লোভের কারণে। তো ন্যাচারালি আমরা খুব কমিটেড যে আমরা এই অ্যাকশনটা এতটাই এসকালেট করবো যে we are not going to spare any sympathizer of the criminals as যারা আমাদের এওয়ারে যারা ক্রিমিনাল শুধু নয়, ক্রিমিনালদের যারা যে কোনো লেভেলের যারা ওয়েল উইশার সিম্প্যাথাইজার আছে, they will they are also going to feel the heat. R we will definitely be working within the framework of law. লয়ের মধ্যে থেকে যতটা তাদের জন্য ডিফিকাল্ট করা যায় পরিস্থিতি, সেটা আমরা নিশ্চয়ই করবো।
আপনি কি চকলেট কেক অথবা পেস্ট্রি লাভার? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন টেস্ট অ্যান্ড বাইটে। কি নেই এখানে? Chocolate, vanilla, strawberry, black forest, white forest cake থেকে শুরু করে chicken sixty five, chicken spring roll, chicken burger, cheese burger থেকে শুরু করে রয়েছে একাধিক নামি দামি ব্র্যান্ডেড চকলেট। আর এই সমস্ত কিছু পেতে হলে আপনাকে আসতে হবে সরিষা আশ্রম মোড়ে টেস্ট অ্যান্ড বাইটে। এক বাইটে দারুণ টেস্ট, টেস্ট অ্যান্ড বাইট। যে কোনো অনুষ্ঠান, জন্মদিনে আপনার মনের মতো ফ্লেভার এবং ডিজাইনের কেকের অর্ডার নেওয়া হয় এখানে। কন্ট্যাক্ট করুন এই নাম্বারে seven double zero one double eight three five nine four. তাহলে আর দেরি না করে এখনই চলে আসুন টেস্ট অ্যান্ড বাইটে। এক বাইটে দারুণ টেস্ট।
গত এগারোই মে সন্ধ্যায় মুরগির ব্যবসায়ী শঙ্কর ধারার টাকা ছিনতাই করে দুষ্কৃতীরা। তখন বাধা পেয়ে গুলি চালায় দুষ্কৃতীরা। মুখে মাস্ক পরে বাইকে চেপে এসেছিল দুষ্কৃতীরা। গুলিবিদ্ধ হয়ে রাস্তার ধারে লুটিয়ে পড়েন স্থানীয় যুবক গোবিন্দ পাজা। গোবিন্দকে কলকাতার হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। ধৃত ছয় জনের মধ্যে পাঁচজনই police হেফাজতে ও একজন অভিযুক্ত অসুস্থ থাকায় আদালতের অনুমতিতে হাসপাতালে রাখা হয়েছে।
সেই টিমটা তৈরি করার পরে সেই দিন থেকে আমাদের সার্চ অপারেশন শুরু হয় এবং ওই দিনই রাত্রে এই আশিক মোল্লা বলে যার নাম আছে, সে ছেলেটি ধরা পড়ে। পরবর্তীকালে ওকে জিজ্ঞাসাবাদ করে এবং আরও স্থানীয় আমাদের সোর্স মারফত খবরাখবর পেয়ে নহাজারি থেকে আরও দুজনকে ধরা আমরা ধরি। তাদের নাম হচ্ছে কৌশিক অধিকারী এবং শামীম শেখ, যারা ওই দিন ঘটনাস্থলে ছিল। এবং তারপরে পরবর্তীকালে এই সবাইকে জিজ্ঞাসা করার পরে অ্যাডিশনাল এসপি আমাদের মিঠুন দে সাহেব উনি দুটো টিম ভাগ করে দেন এবং দুটো টিম জয়েন্ট টিম, একটা থানার টিম এবং একটা আমাদের এসওজির টিম। সেই দুটো টিমের নেতৃত্বে লিঙ্ক ধরে আমরা বিভিন্ন লিঙ্কের সূত্রের মাধ্যম দিয়ে আমরা বাসন্তী থেকে একজনকে গ্রেপ্তার করি, যে এই কাণ্ডের মানে আপনারা প্রিন্সিপাল অ্যাকিউজ বলতে যেটা বোঝেন, প্রিন্সিপাল অ্যাকিউজ আমরা তাকেই বলবো যে হচ্ছে সৌরভ মণ্ডল। সৌরভ মণ্ডল আপনারা জানেন এর আগেও একটা ঘটনায় অ্যারেস্ট হয়েছিল, একজন ভদ্রমহিলা এবং একজন মেয়েকে মেরে হত্যা করেছিল এই পানাক্কো অঞ্চলে এবং কেসে সে দীর্ঘদিন অ্যারেস্টেডও ছিল। পরবর্তীকালে সুপ্রিম কোর্ট থেকে সে জামিন পায়। তো সেই কেসে ছিল। এই কেসে যে আমরা এখন অবধি যাদেরকে গ্রেপ্তার করতে পেরেছি তারা তারা হচ্ছেন, আবার আমি নামগুলো বলে দিই, শামীম শেখ, কৌশিক অধিকারী, সৌরভ মণ্ডল, আশিক মোল্লা, দেবাশিস নস্কর এবং বাবুলাল সর্দার বলে আজকে একজন আমরা অ্যারেস্ট করেছি। বাবুলাল সর্দারকে আমরা এখনও অন্যদের পিসি নিলেও বাবুলাল সর্দারকে আমরা পিসি নিতে পারিনি, এই কারণ যে বাবুলাল সর্দারের মেডিকেলের সময় আমরা জানতে পারি যে তার চিকেন পক্স হয়েছে এবং কোর্টের নির্দেশে আমরা তাকে বেলেঘাটা আইডি হসপিটালে আমরা তাকে পাঠাচ্ছি, পাঠানোর ব্যবস্থা করেছি, যাচ্ছে।
Bureau report, Bengal Press T V.
অভিজ্ঞ ডাক্তারবাবুদের দ্বারাই পরিচালিত চব্বিশ ঘন্টা চিকিৎসায় নিয়োজিত ও অল্প খরচে জটিল রোগের সমস্যা সমাধানের একমাত্র ঠিকানা আনাবিয়া নার্সিং হোম। আমাদের ঠিকানা Diamond Harbour, পারুলিয়া মোড়, দক্ষিণ চব্বিশ পরগনা। বিশদে জানতে ফোন করুন nine seven three two five three two three one one, seven nine zero eight two nine four nine two one.
ন্যূনতম খরচে স্পেশালিস্ট ডাক্তার দেখাবেন? আপনার যে কোনো শারীরিক সমস্যায় সঠিক চিকিৎসা পেতে সোজা চলে আসুন Diamond Harbour police স্টেশনের বিপরীতে এস এস ফার্মেসিতে। এখানে বসছেন পিজি হসপিটালের অর্থোপেডিক ডিপার্টমেন্টের হেড প্রফেসর ডাক্তার মুকুল ভট্টাচার্য। নিয়মিত রোগী দেখছেন প্রতি মাসে পনেরো দিন অন্তর রবিবার সন্ধ্যায়। উপস্থিত থাকছেন বিশিষ্ট চর্মরোগ বিশেষজ্ঞ ডাক্তার সোম শুক্লা রয়। রোগী দেখছেন প্রতি সপ্তাহে বুধবার। এছাড়াও থাকছেন জেনারেল ফিজিশিয়ান ডাক্তার দেবাদিত্য পুরকাইত। নিয়মিত রোগী দেখছেন প্রতি রবিবার থেকে বুধবার। ফোনে রোগীর নাম লেখাতে অথবা বিস্তারিত জানতে সরাসরি কথা বলুন এই নাম্বারে double seven nine seven three four three nine four zero অথবা double nine three two four two one seven six five.
Diamond হারবারে আসলে অবশ্যই আসতে হবে হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। River view deluxe room, wifi zone ও আপনার পছন্দ মতো মেনু পেয়ে যাবেন শুধুমাত্র হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। তাহলে আর অপেক্ষা কিসের? আজই চলে আসুন hotel Shraddhanjali, Diamond Harbour main road, দক্ষিণ চব্বিশ পরগনা, ক্রিমিনাল কোর্টের নিকট। বিশদে জানতে যোগাযোগ করুন eight two zero seven zero four six seven six seven.
স্বপ্নের ঘর করতে চান, ভাবছেন কোত্থেকে বিল্ডিংস ম্যাটেরিয়ালস কিনবেন? তাহলে আর দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন মা মনসা ট্রেডার্সে। যোগাযোগের number nine eight zero zero seven five five three eight nine অথবা nine zero zero seven nine four three four zero two অথবা nine six four seven three zero four two two five. আমাদের শাখা রাজার তালুক এবং নারায়ণপুর, Diamond Harbour. এখানে একমাত্র হোলসেল মূল্যে পেয়ে যাবেন S R M B steel, UltraTech Sam steel ও লোকাল দুর্গাপুর টিএমটি। আসল দেখুন, তারপরেই কিনুন।
বিদেশে নয়, দেশে নার্সিং পড়ুন আর ভবিষ্যতে সরকারি চাকরি পাকা করুন। পশ্চিমবঙ্গ সরকার স্বীকৃত নার্সিং ট্রেনিং এর একমাত্র ঠিকানা ফলতা জিআইএস নার্সিং ইনস্টিটিউশন। ভর্তির জন্য যোগাযোগ করুন nine four three four zero three seven one one six অথবা seven nine three three six eight four one one six এই নাম্বারে।